আল্লাহর নবীর জীবনের রাজনীতি ছিল। আল্লাহর নবীর জীবনের রাজনীতি কি ছিল? খেলাফত এবং ইমারতের রাজনীতি। আজকে আপনি আমি রাজনীতি করছি, কার রাজনীতি করছি? আব্রাহাম লিঙ্কনের রাজনীতি করছি। তাহলে আপনি বলুন, আপনার ওই স্বাক্ষর টিকে আছে না কেটে গেছে? প্রথমেই বলেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন পদক্ষেপ গোপন করে যাননি যেই পদক্ষেপ উম্মতে মুহাম্মাদের জন্য কল্যাণকর ছিল। তাহলে আজকে আপনি উম্মতে মুহাম্মাদি হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতিকে বাদ দিয়ে আপনি তথাকথিত মানুষ মারা গণতন্ত্রের রাজনীতি করছেন, আব্রাহাম লিঙ্কনের খ্রিস্টানের রাজনীতি করছেন। আপনি ভাবুন, আপনার এই কালেমায়ে শাহাদাতের দ্বিতীয় অংশ স্বাক্ষর প্রদান টিকে আছে না কেটে গেছে? আজকে হাজারো আলিম ওলামা উঠে পড়ে লেগেছে গণতন্ত্রকে সাব্যস্ত করার জন্য, কিন্তু তারা একটাবার ভাবছে না যে তিনি সাক্ষ্য দিয়ে এসেছে কোথায়। তাদের এই পদক্ষেপের কারণে ইহকাল টিকতে পারে, পরকাল তাদের জন্য টিকবে না। আর ইহকালও তো টিকছে না, রাতের পর রাত মানুষকে মারছে, ভাই ভাইকে খুন করছে। এটা হচ্ছে এই দলীয় শাসনের জন্য। সম্মানিত উপস্থিতি, তাই আমরা যদি কালেমায়ে শাহাদাতের দ্বিতীয় অংশের সাক্ষ্যকে টিকাতে চাই, তাহলে আমাদের রাজনীতি করতে হলে রাসূলের রাজনীতি করতে হবে, সেটা হচ্ছে ইমারত এবং খেলাফতের রাজনীতি। যখন ইমারত এবং খেলাফতের রাজনীতি প্রতিষ্ঠিত হবে, তখন আপনার সমাজে শান্তি আসবে। অন্যথায় গণতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করে কোশ্চিন কালেও কেউ দেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না, হবেই না।